বন্ধুরা, শীতের শেষে যখন ফুলকপি আর খেতে ইচ্ছা করে না কিংবা ফুলকপিতে আর রুচি লাগে না, তখন ফুলকপির এই মজাদার রেসিপিটা বানিয়ে নাও। এটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু, বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, দুর্দান্ত রেসিপি হচ্ছে এটি, আর সময়ও কম লাগবে। সবার প্রথমে তোমরা একটি ফুলকপি নিয়ে নেবে, ভালো করে ডান্ডি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবার পরে একটি পাত্রের মধ্যে জল নেবে, তার মধ্যে নুন দেবে আগে এক চামচ। নুন দেওয়ার পর তার মধ্যে সেই ফুলকপিটা গোটাই দিয়ে দেবে, দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবে। তো এইভাবে দেখবে 5 মিনিটের মধ্যেই এটি সুন্দর সেদ্ধ হয়ে যাবে। টমেটোর দেখবে এরম খোসা ছেড়ে গেছে, আর একটি কাঁটা কিংবা একটি চামচের সাহায্যে একটু ফুলকপিটা গেঁথে দেখে নেবে যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখবে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, শীতের শেষে আর একটা জিনিস হয়, ফুলকপির ডান্ডিগুলো আর সেদ্ধ হতে চায় না। তো সেইগুলো খাওয়া মানেই পেট খারাপ হওয়া কিংবা বদহজম হওয়া সমস্যা থাকতে পারে। আর ফুলকপি এইরকমভাবে সেদ্ধ করে যদি রান্না করো তাহলে গ্যাস, অম্বল, পেট ভারটাও হবে না, আর ফুলকপির খাওয়ার মজাটাও আসবে। তো এইখানে যখন সেদ্ধ হয়ে যাবে খুব ভালো মতন, তো এটা ফুলকপিটা একটু উল্টে পাল্টে দেবে যাতে ভালো করে চারদিক থেকে সেদ্ধ হয়ে যায়। তারপরে এটি একটি থালার মধ্যে নামিয়ে নেবে। একটু ঠান্ডা হয়ে গেলে সমস্ত জিনিসগুলো একটি থালার মধ্যে নিয়ে নেবে। এবার একটি চামচের সাহায্যে অথবা হাতের সাহায্যে ভালো করে আমাদের ম্যাশ করে নিতে হবে। সবার প্রথমে টমেটোটা ম্যাশ করে নিলাম আর টমেটোর খোসাগুলো সরিয়ে দিলাম আমি। এরপর কাঁচা লঙ্কার ডান্ডিগুলো ফেলে দিলাম, কাঁচা লঙ্কাগুলো আমি চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো তোমরা হাত দিয়েও করতে পারো, চামচ দিয়েও করতে পারো। এবার ফুলকপিটাকেও আমি দেখো কাঁটার সাহায্যে ঝটপট করে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো ফুলকপির ফুলগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বন্ধুরা তোমরা দেখো এই ডাঁটাটা সেদ্ধ হয়নি। এই হয় যখন শীত শেষ হতে আসে সেই সময় ফুলকপির এই ডান্ডিগুলো আর সেদ্ধ হতে চায় না কিছুতে। আর এইগুলো খেলেই পেট ভার করে, গ্যাস হয়, অম্বল হয় আর হজম হয় না। তাই এই ডান্ডিটা ফেলে দেবো। এবার সমস্ত ফুলকপিটা ভালো করে চামচের সাহায্যে আমি দেখো ম্যাশ করে নিচ্ছি এইভাবে। তো একটু ভালো করে এইভাবে ম্যাশ করে নেবে তোমরা। এরপর আমাদের একটি কড়াই লাগবে। একটি কড়ার মধ্যে এখানে 2 বড় চামচ মতন সর্ষের তেল দেবে। একটু বেশি তেল দিলে এই রেসিপিটা খেতে খুব ভালো হবে, তবে তেলটা তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারো। এখানে 2 বড় চামচ তেল দেওয়ার পর আমি দিলাম সবার প্রথমে ছোট্ট চামচের একটুখানি মেথি, তারপরে দিয়েছি একটুখানি কালো জিরে, খুব অল্প, হাফ চামচের চেয়েও কম দেবে। আর দেবে মৌরি, হাফ চামচ মৌরি, হাফ চামচ সর্ষে, দিয়ে এই সমস্ত উপকরণ দিয়ে তারপর দিচ্ছি অল্প 2-3 চিমটি এখানে হিং। হিং দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার এই সমস্ত জিনিস কিংবা সমস্ত মশলাগুলো আমরা তেলে ভেজে নেব। হিংটা অপশনাল হচ্ছে, যারা পছন্দ করো না খেতে তারা না দিলে নাও দিতে পারো। ভালো করে মশলা ভাজা হলে তারপরে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ। শুকনো লঙ্কাটা চাইলে আরেকটু বেশিও দিতে পারো যদি আরেকটু ঝাল ঝাল খেতে চাও। এবার এই মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হলেই ওই ফুলকপি মাখাটা আমরা এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর একটুখানি দেখো আদা এখানে ছেঁচে রেখেছিলাম, তো একটুখানি ছাঁচা আদা এর মধ্যে দিয়ে দিতে পারো। আদা বাটা থাকলে আদা বাটাও দিতে পারো 1 চামচ দিয়ে। এবার এটাকে খুব ভালো করে আমাদের নাড়িয়ে চাড়িয়ে আস্তে আঁচে ভাজবে। হালকা আঁচ রাখবে কিংবা মাঝারি আঁচ রাখবে, রেখে এটাকে এবার আস্তে আস্তে আমাদের একটু ভাজা ভাজা করতে হবে। এবার এইরকমভাবে ভাজতে ভাজতে এই সময় এখানে দিয়ে দেবে নুন, স্বাদ মতন এখানে আমি নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করবে। আস্তে আস্তে দেখবে কফিটা সুন্দরভাবে ভাজা হবে আর তেল ছাড়তে আরম্ভ করবে। তখন বুঝতে হবে যে আমাদের এটি অলমোস্ট তৈরি হয়ে আসছে। দেখো কত সুন্দর এই রেসিপিটা রেডি হয়ে আসছে। এবার এইরকমভাবে এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে থাকবে। তো এখানে দেখো এর কালারটাও চেঞ্জ হয়ে গেল আর কি সুন্দর এটা একটা মণ্ড মতন তৈরি হয়ে আসছে। এবার আমি খুব সামান্য একটুখানি চিনি দিচ্ছি এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে, তবে চিনিটাও অপশনাল, তবে অল্প একটু চিনি দিও, সত্যি এটা খেতে অসাধারণ লাগবে। সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে আবার এই চিনিটাকেও মিশিয়ে নিতে হবে। আর ওই মাঝারি আঁচে একটু নেড়ে চেড়ে এটাকে ফ্রাই করতে থাকতে হবে। তো দেখো কত সুন্দর, এবার দেখতেই পাচ্ছ যে কড়া থেকে পুরোপুরি এটা ছেড়ে আসছে আর তেল ছাড়ছে। তখন আমি অল্প একটুখানি হাফ মুঠো মতন ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমাদের বন্ধুরা বা ফুলকপির আচারি ভর্তা। তো ফুলকপির এই আচারি ভর্তাটা ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে। একটা সাইড ডিশ হিসেবে এটা তোমরা খেতে পারো, রাখতে পারো পাতে। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে, ডালের সাথেও খেতে এটি ভালো লাগে, গরম গরম রুটির সাথেও খুব ভালো লাগবে এবং বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে, কারণ এটা খুব মজাদার একটা রেসিপি হচ্ছে, খুবই টেস্টি লাগে খেতে। আর এর মধ্যে যে মশলাগুলো দেওয়া সেগুলো সব আচারের মশলা, যার জন্য একটা আচার আচার ফ্লেভার আসবে এটার মধ্যে। আর টমেটো দেওয়া আছে বেশ অনেকটা, যার জন্য একটা টকটক ভাবও থাকে। মানে টোটালি এটা খুব মজাদার একটা রেসিপি হচ্ছে, জাস্ট ট্রাই করে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে। এই শীত শেষে ফুলকপির এইরকম একটা রেসিপি সত্যি দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি ট্রাই করো, কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।